এসএফআই-এর চব্বিশতম জেলা সম্মেলনের অভ্যর্থনা কমিটি গঠিত। সালারের মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল ভারতের ছাত্র ফেডারেশনের চব্বিশতম জেলা সম্মেলনের অভ্যর্থনা সমিতি গঠনের এক গুরুত্বপূর্ণ সভা। সম্মেলনের আগাম প্রস্তুতি ও সংগঠনের সুসংহত ব্যবস্থাপনার স্বার্থে এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্র প্রতিনিধি, নেতৃবৃন্দ ও সম্মানীয় শিক্ষাবিদেরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা জানান, আসন্ন জেলা সম্মেলন কেবল সংগঠনের কর্মসূচি ও ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করবে না, রাজ্যের ছাত্র স্বার্থ সংক্রান্ত নানা দাবি দাওয়াও এই মঞ্চ থেকে উত্থাপিত হবে। উপস্থিত ছিলেন জেলার ছাত্র যুবর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সহ রাজ্য নেতৃত্ব। নতুন অভ্যর্থনা কমিটি সম্মেলনের আয়োজন, অতিথি ও সদস্যদের স্বাগত জানানো এবং কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্বে নিয়োজিত হয়েছে। নেতৃবৃন্দের মতে, বর্তমান সমাজ বাস্তবতায় শিক্ষা, ছাত্র স্বার্থ ও গণতান্ত্রিক অধিকার রক্ষায় এসএফআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতেও সেই ধারা বজায় রাখার অঙ্গীকার করা হয়েছে। সভায় জানানো হয়, সম্মেলনের নির্ধারিত তারিখ ছয় অক্টোবর সোমবার। তালিকাভুক্ত সমস্ত কর্মকাণ্ড সফলভাবে সম্পন্ন করতে সকল সদস্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছে। সম্মেলনকে কেন্দ্র করে ছাত্র সমাজ, শিক্ষাপ্রেমী মানুষ ও জেলার সচেতন নাগরিকদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক আগ্রহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে।
ছাত্র সম্মেলন করল, কি বলবো?
বিষয় হচ্ছে যে আমরা আজকে সালার কলেজে অভ্যর্থনা সমিতির সভার আয়োজন করেছিলাম। আমাদের সংগঠন, আমাদের প্রাণের প্রিয় সংগঠন ছাত্র সংগঠন এসএফআই, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই, তার চব্বিশতম জেলা সম্মেলন আমরা সালারে অনুষ্ঠিত করব অনুষ্ঠিত করব এবং সালারে তার জন্যে তার আজকে কমিটি গঠন হলো। অভ্যর্থনা সমিতি গঠনের দাবিতেই আজকে আমাদের সালারে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এবং চারিদিকে যে তৃণমূলের সন্ত্রাস এবং বিজেপির যে ধর্মীয় রাজনীতির বাইনারি, সেই বাইনারিকে ভেঙে মানুষজন আসছেন আমাদের দিকে, ছাত্ররা আসছে, যুবরা আসছে আমাদের দিকে। এটা একটা আশার আলো জাগাচ্ছে। সালারের মতো জায়গাতে ছাত্ররা আবার উদ্দীপনার সাথে এসএফআই এর পতাকার তলে আসছে, এটুকুই বলার।
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে আজকের এই সভা আপনাদের?
সভা S F I, Student Federation of India, ভারতের ছাত্র ফেডারেশন, তার একটা গঠনতন্ত্র রয়েছে, আর সেই গঠনতন্ত্র অনুযায়ী আমাদেরকে সম্মেলন করতে হয়। তার একটা সময়সীমা থাকে, সেই সময়সীমা পরবর্তীতে নতুন নেতৃত্ব উঠে আসে গোটা জেলা সামলানোর জন্য, সেই জেলাকে তাদের উপর দায়ভার পড়ে। যে কারণে আমাদের সংগঠনের কি বলবো গঠন তন্ত্র অনুযায়ী আমাদের সম্মেলন করতে হবে। আর এই সম্মেলন আমরা জেলা ঠিক করেছি এবার সালারে অনুষ্ঠিত হবে। আর এই সালার থেকে আমরা নতুন আমাদের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আমরা বাছার কাজ শুরু করব। এ কারণে
দাদা, পুরো জেলা বাদ দিয়ে সালারকে কেন বেছে নিলেন আপনারা এই সম্মেলন করার জন্য?
না পুরো জেলা বাদ দিয়ে সালারকেই বেছে নিলাম এরকম কোনো ব্যাপার না। সালারটা আমাদের মনে হলো যে সালারে বহু বছর, দীর্ঘ সম্ভবত আমি ভুল না করলে প্রায় উনত্রিশ বছর পর সালারে এসএফআই সম্মেলন হচ্ছে। সালারে উনত্রিশ বছর মানে আমার বয়সের আগে জেলা সম্মেলন সালারে অনুষ্ঠিত হয়েছিল। আমরা তো জিনিসগুলো সম্মেলনগুলো এইভাবেই করি যে প্রত্যেকটা জায়গায় আমরা চাই যে প্রত্যেকটা জায়গায় এসএফআইটা যেন থাকে, এসএফআই ছুঁয়ে যেন বেরিয়ে যায় এই জিনিসটা। তো আমরা চাইছি এবছর যে সালারে হোক, সালার থেকে সালারে যেন এসএফআই এর একটা ভিত তৈরি হয় এবং সেই ভিত শক্তিশালী করতে গোটা মুর্শিদাবাদ জেলা সালারে থাকবে।
আজকের অনুষ্ঠানে কারা?
Bureau report, Chetana news.
হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six এই নাম্বারে।